আসসালামু আলাইকুম। রাত এখন দশটার উপরে, তাই না? দশটা বাজে তো, দশটার উপরে গেছে। দেখা যাক, আমাদের মৎস্য শিকারীরা প্রস্তুত। দেখি মুজিব ভাই কয়টা উঠবো কোন?
জি ভাই, না কয়টা ওটা না কইতাম কেমন এখন দিন
আচ্ছা জালটা ফালান তো দেখি। অ্যাটলিস্ট তো দশটা বারোটা রুইতে উঠতে হইব নাকি? এই যে মাছের নড়াচড়া আমরা একটু দেখতেছি,
তেলাপি
বাকিটা হচ্ছে ভাগ্য। বাসা ভাই আইব নি কিতা মনে হয়? কামরুলও প্রস্তুত।
দৌড় মারে ওই দিকে বড়
কামরুল শুধু মাছ বালতে লইয়া হাঁটে। কামরুল জাল মারতে পারো নি?
না স্যার, শিখছি না এখনো, শিখবো স্যার।
শিখিল শিখিল। ওই দেখো মাছে কি খেলাটা খেলতেছে, মাছই মাছ, কি কোন মাছ উঠতো না। দেন মারেন, উঠবো ইনশাল্লাহ।
উঠবো সবাই। এই কিছু কম না তুই উঠবো।
দেখি আমরা অপেক্ষায় আছি। বিসমিল্লাহ। দেখা যাক আমাদের মুজিব ভাই কি বলবো, একদম প্রপার ফিশারম্যান, তাই তো?
ওই কই যে টানে তো আইতো না
মাছ মারতে কি সময় লাগে? দিন রাত সব সময় আমরা লাগি সমান। হ্যাঁ, যে পারে সে রাতেও পারে, কি কোন? দেখি কি অবস্থা।
ভাঙেনি। হ্যাঁ রান্ধে কই কিরে দাদা আগে তো মাছ পড়ছিল অনেক মাছ দিয়েছে। দুইটা আইবো, দুই চারটা আইবো, দুইটা জাল হলেও আইবো।
মাছ তো টানে না, সব মাছ ওই যে হাঁসের গড়ের নিচে জায়গা।
কথা নাই।
না আই বলতে কোনো কথা নাই, আইতে হইব, অল্প হইলো আইতে হইব নাকি? তা এই যে তেলাপিয়া, একটা রুই, খারাপ না। তেলাপিয়াই চাইছিলাম, তেলাপিয়াই আইস। দেখা যাক পরবর্তী খেয়ে কয়টায়। চলো চলো ওনা যাই, তাড়াতাড়ি চলো। মাছই মাছ, সব মাছ রয়েছে এখানে। কিরে যাওরা, তোমার কি অবস্থা? হ্যাঁ ডিম নিয়ে বসছে।
আমরা এখন দেখব এইদিকের অবস্থা। যাইবনি জাল এত দূরে,
ও দূরে তো যাবো, দূরে
দেখিছি
দূরে নাকি না তো
এক্সপিরিয়েন্স কারে কয়, যাইতো না জাল, না যা উপায় আছে নি। দেখছেন কিভাবে জালটা যায়,
দেশে আমাদের তো
এইরকম জাল কি বাসো, একটা ইঞ্চিও বেশ কমায় না, যে জায়গার টার্গেট অনুযায়ী যায় জাল।
আমি তো ওই বাসও আটকে যাবো গিয়ে
আচ্ছা মুজিব ভাই, জাল তো মারছো, কিতা কয় জালে, কি কয় জালে?
নাহলে মাছ নাই।
কয় মাছ নাই। হাই রে, আমি ভিডিও বানাই দিছি দর্শক হলোর লাগে না, একটা খেউ মারলেই সব মাছ জায়গায় তোলে।
খাওয়া দাওয়া করে খাওয়া
আর একটু ভরে মারতাম, একটাও নাই। দুঃখিত এবং লজ্জিত, দুঃখিত এবং লজ্জিত। দুইটা মাছ, দুইটা মানে দুইটা না, দুইটা মানে দুইটা না। দেখি চলো বাসা ভাই, দেখি আমরা কিতা সংগ্রহ করছি আজকে সারা এই দশ last ten minute fifteen minute দেখি। দেখো এখানেও মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম খারাপ না আলহামদুলিল্লাহ। যেগুলো হয়েছে কয় কেজি হইব?
আরে
আট কেজি আছে,
আরে ওই
আট কেজি আছে। আর এদিকে সোলের
বুঝছ না রে, বুঝছো
আমি বুঝছি না, এমনি দিলাই।
ইজি এখানে আরো দেয়
এনে কাটো, এটা ভিডিও করো জিসান কাটতে আছে।
কিতা হইতাছে, কিতা হইতাছে
জাল।
ঝালমুড়ি স্যার, আজকে ঝালমুড়ি।
কি
আচ্ছা, এত বড় হইব নি গুড়?
এটা? ঝালমুড়ি,
আরো ওকে।
কিচি কিচি।
ঝালমুড়ি তো ডিম মুড়ি হয়ে যেতেছে।
এখানে আরো গ্রিল আছে,
গ্রিলও আছে, বাবা দেখি গ্রিলটা দেখি কি গ্রিল চানাচুর।
আবার চানাচুর আছে,
এত গ্রিল চানাচুর যে এনে তো রান্না হইতেছে, এগুলা খাইব কে?
সব
সব খাইমু।
সব খাইব। এত রান্না বান্নার আয়োজন, এর মধ্যে তারা গ্রিল চানাচুর মুড়ি দেখো বস্তা, এটা লাগে পেটের বুকে মুড়ি কিনে আনছে তারা। এত মুড়ি কিভাবে খায়?
এটা জিসানে জিসানে
এত চারটা, এটা এক মাসে তো খাই আসে হইতো না এত মুড়ি।
আবার একটা সরিষার তেল কিনে লয়ে আইছি, আবার আচার লয়ে আচার লয়ে আইছি।
ও সব মুড়ি পাটি, সব মুড়ি পাটি এখানে। দেখি মুড়ি পাটি এখন সব মুড়ি পাটি, দেখো মুড়ি পাটি। যাই হোক, রাতের দৃশ্য আমরা সবাই মিলে খুবই এনজয় করছি আজকে। রাত সাড়ে দশটা বাজে। এটা আমাদের প্রতিদিনের আড্ডা, এরকমই হয়। আমাদের এখানে রান্নাও চলতেছে, কি রান্না হচ্ছে একটু দেখি।
সরিষা।
হ্যাঁ, কি হচ্ছে এখানে? ইলিশ মাছের ডিম, বাহ, এটা
গরুর মাংস।
ওরে বোয়াল মাছের ডিমও ছিল নাকি? বাহ, এর ইলিশ মাছের তো ডিম আর ডিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেউ নজর টজর দিন না।
আর ওই মাছ।
এটা কি বল মাছ? বাহ, আজকে তো সেই রান্না হয়েছে, সেই নজর নাই।
নজর যাব নজর।
এই এটা কি মাংস নেই? গরুর পায়া কই? গরুর পায়া হইতেছে না?
গরু বাজার আছে না।
গরুর পায়া চালের রুটি কালকে সকালে নাকি তা?
আচ্ছা।
বাহ, একটু ডিম টেস্ট করতাম পারবো নি? দেখি একটা ডিম খাইয়া।
হ্যাঁ, খাওয়া যাব।
ইলিশ মাছের ডিম নি এটা? মাশাআল্লাহ, ইলিশের ডিম ভাজি। হুম, আচ্ছা, খাবার দাবার রেডি হচ্ছে ইনশাল্লাহ।
মাছ মাছ ধরছো নে?
কিছুক্ষণের মধ্যে মাছ ধরছি, মানে অনেক মাছ, সাত আট কেজি পাইছি। আজকের মতো এই পর্যন্ত। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সব সময় এই সমস্ত আপডেট দেওয়ার। আমরা প্রতিদিন এখানে কি করি, কিভাবে আমাদের দিন যায়, কিভাবে আমাদের রাত যাপন করি এখানে, কিভাবে আড্ডা দিই, কিভাবে রান্না বান্না হয়।